আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে একটা ডটেড ওয়াটারমার্ক দিবেন, জলছাপ যেটাকে বলা হয়, এটা কিন্তু ডটেড। আচ্ছা, সেটা কিভাবে দিবেন সেটা আমি দেখাবো এই ভিডিওতে। আমি প্রথমে কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ভিতর প্রবেশ করলাম। আচ্ছা, ওয়ার্ডের ভিতরে প্রবেশ করার পরে দেখেন এইখানে একটা জলছাপ দেওয়া আছে। এই জলছাপটা আমি কিভাবে দিলাম, এটা দেখেন ডটেড জল জলছাপ। আচ্ছা, এই জলছাপ কিন্তু আমরা নর্মালি যেভাবে জলছাপটা দিই সেটা আমি আপনাদের একটু দেখাই। আমরা নর্মালি জলছাপ দিই কিন্তু ডিজাইন মেনু বা অন্যান্য ভার্সনে কিন্তু এটা চেঞ্জ হতে পারে। ওয়াটারমার্কের ভিতরে আসার পরে আমরা কিন্তু এখান থেকে নর্মালি একটা ওয়াটারমার্ক দিয়ে দিই। এখন এই ওয়াটারমার্কটা দেখেন, এটার কিন্তু একটা ফিল কালার আছে, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ডটেড ওয়াটারমার্ক দিবেন। আচ্ছা, এটা দেওয়ার জন্য কিন্তু খুব সহজভাবে দেওয়া যায়। আপনাকে হেডার বা ফোটারে ক্লিক করতে হবে। এই যে হেডার, উপরে কিন্তু হেডার এবং নিচে কিন্তু ফোটার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে একটা ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পরে এই হেডার ফোটারের ভিতরে কিন্তু এই জলছাপটা দেওয়া আছে। এটা কিভাবে দিলাম? আচ্ছা, এটা দেওয়ার জন্য আপনাকে প্রথমে আসতে হবে ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে আসার পরে আপনি ওয়ার্ড আর্ট এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ডের শেপ দেওয়া আছে। আমি এখান থেকে একটা শেপে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে টেক্সট লিখতে বলতেছে, অর্থাৎ আপনি যে টেক্সট বা যে ওয়াটারমার্কটা দিবেন। আচ্ছা, আমি এখানে যদি লিখে দিই, ধরেন সরি what is this, ধরেন আমি এটা ওয়াটারমার্ক হিসেবে দেবো। আপনারা চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন। এখানে এরিয়াল ব্ল্যাক ফন্ট দেওয়া আছে, চাইলে ফন্ট সাইজও বড় ছোট করে নিতে পারেন। আচ্ছা, আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম। দেখেন ওকে দেওয়ার পরে কিন্তু একটা টেক্সট লেখা চলে আসছে, what is this. আচ্ছা, এটাকে আমাকে এবার কাস্টমাইজ করতে হবে। সেই কাস্টমাইজ করার জন্য আমি যদি দেখেন এখানে আছে ফরম্যাট মেনু, এখানে কিন্তু একটা ডিজাইন টুলস অ্যাড হয়েছে, ওয়ার্ড আর্টের একটা টুলস আর কি, ফরম্যাট মেনু। এখানে আমি আসার পরে দেখেন এখানে ফিল দেওয়া আছে, শেপ ফিল। শেপ ফিল এখান থেকে আপনারা নো করে দিবেন। যদি শেপ ফিল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ফিল কালার চলে আসবে। সো আপনারা এখান থেকে কিন্তু শেপ ফিল নো করে দিবেন। এবং দেখেন শেপ আউটলাইন আছে, শেপ আউটলাইনে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে যে শেপ আউটলাইন দিতে চান, অর্থাৎ যে এরিয়ার যে কালারটা দিতে চান, এটা যদি ব্ল্যাক রাখতে চান অবশ্যই ব্ল্যাক দিবেন। দেওয়ার পরে আমরা যে কাজটা করব, দেখেন এখানে শেপ আউটলাইনে আবারও ক্লিক দেওয়ার পরে নিচের দিকে যদি আসি, দেখেন এখানে আছে ড্যাশ, ড্যাশেস, এখানে একটা ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন ধরনের ড্যাশের কিন্তু স্যাম্পল দেওয়া আছে। আমরা এখান থেকে যে প্রথম যে ড্যাশটা আছে বা ডট আছে, রাউন্ডেড ডট, এখানে একটা ক্লিক দিব। দেওয়ার পরে যদি একটু জুম ইন করি, দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে what is this একটা ডটেড টেক্সটে রূপান্তরিত হয়েছে।
আচ্ছা, এটাকে আমরা কিভাবে ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে পারি, এখন আপনারা একটু দেখে নেবেন যে চেঞ্জ শেপ, এখান থেকে কোনো ডিজাইনের শেপ দেওয়া আছে কিনা। যদি দেওয়া না থাকে তাহলে তো ভালো, আর যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্লেন সোজা লাইন করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এই টেক্সটটা কিন্তু আপনি যদি মুভ করতে যান সেক্ষেত্রে কিন্তু কাজ করতেছে না, দেখেন মুভ হচ্ছে না। সেটা করার জন্য কি করতে হবে, দেখেন এখানে আছে র্যাপ টেক্সট, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে বিহাইন্ড টেক্সটের উপরে যদি ক্লিক দেন এখন কিন্তু এই টেক্সটটা যে কোনো জায়গায় কিন্তু মুভ করানো সম্ভব, ঠিক আছে। এখন দেখেন যে কোনো জায়গায় কিন্তু মুভ করানো সম্ভব। এখন তারপরে আমাদের টেক্সট যেটা আছে এটা কিন্তু আমাদের একটু ঘোরাতে হবে, অর্থাৎ একটু বাঁকা করতে হবে। আমরা এইখানে দেখেন এখান থেকে কিন্তু আমরা এটাকে রোটেট করতে পারি আমাদের সুবিধা মতো, এখানে রোটেট করে আমরা কিন্তু সেট করে দিতে পারি। ধরেন এখান থেকে আমরা এই যে রোটেট করে ধরেন সেট করে দিলাম। আচ্ছা, এখন যদি আচ্ছা আজান দিচ্ছে কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আমরা এক মিনিটে শেষ করে দিব। দেখেন এখানে আমরা যদি চাই এটা একটু লং করব, লম্বা করব, এখন টেনে কিন্তু এটা লম্বা করতে পারি, সুবিধা মতো সাইজ কিন্তু করে নিতে পারবো। যাই হোক, যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।